ধর্ম প্রসঙ্গ মানে কি? প্রসঙ্গ মানে সেইটি যেগুলো করলে আমি ভক্ত ভগবান হয়ে যাব। তো ভগবানকে হয়ে যাবার আগে ভক্ত প্রথম কি করে? প্রথম হচ্ছে বিশ্বাস। ভগবান কি আছেন? কারণ কোথাও তো তাকে খুঁজে পাওয়া যায় না। তো আমরা যখন ভগবানকে জিজ্ঞাসা করছি তুমি কোথায়, তো উনি বলছেন সর্বত্র রয়েছি। নেই কোথায়, সর্বত্র তো আছে। একটা খুব সুন্দর গল্প আছে, আপনারা অনেকে হয়তো জানবেন, যে একজন রাজার মন্ত্রী প্রতিদিন রিপোর্ট দেবার সময় বলতো, মহারাজ ভগবানের কৃপায়, ঈশ্বরের কৃপায় এই রাজত্বে সব কিছু কুশল মঙ্গল। ওই রাজা বলতেন বাহ বেশ বেশ। কিন্তু ওর যে ছেলেটি ছিল রাজপুত্র, ওর খুব রাগ হতো, আরে আচ্ছা লোক তো কোনোদিন আমার বাবার প্রশংসা করে না, ভগবান ভগবান করছে, বাবার জন্যই তো রাজত্বটা ভালো আছে, আমি যখন রাজা হব তখন আমি দেখছি একে। তো কিছুদিন পর ওই রাজা মারা গেলেন, রাজপুত্র রাজা হলেন। আর বসেই প্রথম দিন যেই ওই মন্ত্রী এসছে, হ্যাঁ বলো কি রিপোর্ট? বৃদ্ধ মন্ত্রী তিনি বলছেন, মহারাজ ঈশ্বরের কৃপায়, ভগবানের কৃপায় এই রাজ্যে সব কুশল মঙ্গল। আমাকে ছোটবেলা থেকে শুনে আসছি এই ভগবানের কৃপায় আমার বাবা এত চেষ্টা করলেন, করে দেশটাকে সুন্দর করলেন, একদিনও আপনি আমার বাবার নাম করেননি। আজকে আমি বসেছি, আমারও প্রশংসা করলেন না। এই ভগবান কে, কোথায় থাকে, ভগবান কোন দিকে তাকিয়ে থাকেন আর কি করতে পারেন, এই তিনটে প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। তা না হলে আমি কিন্তু আপনাকে দূর করে দেবো রাজ্য থেকে। তখন ওই মন্ত্রী খুব ঘাবড়ে গেছেন, এখন ভগবানকে আমি দেখাবো কি করে? ভগবানের সম্পর্কে বলি বটে, কিন্তু যদি বলে কেউ ভগবানকে দেখাও, সেটা আমি কি করে দেখাই? এখন ভগবান কোথায় থাকেন সেটাই বা বলি কি করে, আর কি করতে পারেন তাও তো ঠিক সেইভাবে বলা যায় না। মন্ত্রী ভীষণ চিন্তিত হয়ে বাড়ি গেলেন। বাড়ি গিয়ে তিনি ভাবছেন যে কি করি কি করি, একদিন দুদিন তিন দিন খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, এতদিনের জায়গা ছেড়ে আবার চলে যেতে হবে, কোথায় যাব? ওর মেয়ে বাবাকে ওটা দেখে বললো, বাবা মনে হচ্ছে তুমি খুব চিন্তিত কিছু নিয়ে, কিছু কি হলো? যুদ্ধ বিগ্রহ কিছু হচ্ছে না, তাহলে তুমি এত চিন্তিত কেন? ও তুই বুঝবি না। না না বুঝি না বুঝি, তুমি বলো না, তাহলে মনটা হালকা হবে। তখন উনি বললেন, রাজা না জিজ্ঞেস করছে যে ঈশ্বর কোথায় থাকেন, ঈশ্বর কোন দিকে তাকিয়ে আছেন, আর ঈশ্বর কিভাবে দেখেন ইত্যাদি। এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। ঈশ্বর কি করতে পারেন?
ও মেয়েটা বুদ্ধিমতী, ও বলল তুমি এসব উত্তর দিতে পারবে না, আমি রাজাকে কি বুঝিয়ে দিচ্ছি। বলে পাগল, রাজা আমার বয়স দেখে অন্তত আমাকে মারবে না, শুলে চড়াবে না, আর তুই এই সমস্ত করতে গেলে রেগে মেগে মুন্ডুটা কেটে নেবে, ওর কোনো দরকার নেই, আমি যাই, আমরা ঘর সব গুছিয়ে টুচিয়ে নিয়ে ঘর ছেড়ে যেতে হবে। বলছে তুমি দাও না আমাকে একটু পারমিশন, দেখি না। তা কি করবে, জবরদস্তি করলে আচ্ছা যা। এবারে মন্ত্রী খুব ভয় পেয়ে আছে, মেয়েটা গেছে, গিয়ে রাজাকে বলছেন বাবা পাঠালো আমাকে, বললো এটা সাধারণ একটা এই প্রশ্নের উত্তর আমার দিতে খারাপ লাগছে, তুই গিয়ে দিয়ে আয়, তাই আমি এসছি। রাজা ভীষণ রেগে বললো আচ্ছা খুব ডেপো মেয়ে তো, দাঁড়াও। বলছি জানো তো প্রশ্নগুলো কি কি? বলে আগে জানি। তা দিতে পারবে তো? বলে দেবো, কিন্তু একটা ব্যাপার আছে। এই যে প্রশ্নটি আপনি করছেন এটা হচ্ছে আধ্যাত্মিক প্রশ্ন, আর যিনি উত্তরটা দেন তিনি হচ্ছেন গুরু, আর গুরু সবসময় উঁচুতে বসেন, আর যিনি জানতে চান শিষ্য, ও সবসময় নিচে থাকে। আপনি ওইখানে বসে বসে জিজ্ঞেস করবেন আর আমি গুরু হয়ে এখান থেকে উত্তর দেবো, তা হবে না। আমাকে আপনার থেকে উঁচু জায়গা দিতে হবে যেখানে বসে আমি আপনাকে উত্তর দেব। রাজা তখন খুবই উত্তেজিত, উত্তরটা শুনতে হবে। তিনি বলেন ঠিক আছে, তুমি সিংহাসনে এসে বসো, আমি নিচে গিয়ে দাঁড়াচ্ছি। ও মেয়েটাকে সিংহাসনে আরাম করে বসলো। বসার পর রাজা নিচে দাঁড়িয়ে বলে এইবারে হাত জোড় করে বলো, জিজ্ঞেস করো। ও রাজা হাত জোড় করে বলল, ভগবান কোথায় থাকেন, ভগবান কোন দিকে তাকান, কখন কিভাবে দেখেন, আর ভগবানের কি শক্তি, এই তিনটে বলো। বললো এক বালতি জল নিয়ে আসতে বলো, খানিকটা নুন আনতে বলো। আনলো, নুনটা ঢালো ওর মধ্যে, ঢাললো, মিলিয়ে দাও, মিলিয়ে দিল। বলো নুনটা কোথায় আছে বলো, বার করো নুনটা। বলো নুন কি করে বার করবো, নুনটা জলের মধ্যেই আছে। জলের কোন জায়গায় আছে, ওপরে না নিচে, না ডান দিকে না বাঁ দিকে না মাঝখানে, সর্বত্র আছে। কি করে বুঝলে? টেস্ট করলেই বুঝতে পারছি। এই ভগবান সর্বত্র আছেন, ভগবান সর্বব্যাপী সর্বত্র রয়েছেন। যদি তোমার মনটা শুদ্ধ হয়, সঙ্গে সঙ্গে তুমি দেখতে পাবে তোমার উপরে নিচে পাশে সর্বব্যাপী সেই ভগবান রয়েছেন। তখন রাজা একটু বলল হ্যাঁ তা হতে ঠিক আছে, আচ্ছা ভগবান কোন দিকে তাকান? বলে, সব দরজা জানলা বন্ধ কর। বন্ধ করেছেন। বলে একটা অন্ধকার করে দাও, করে দিয়ে মাঝখানে একটা প্রদীপকে রেখে বলে এবার জ্বালাও। অন্ধকারের মধ্যে প্রদীপটা জ্বলতেই সারা ঘর আলো হয়ে গেল। বলে এই যে আলোটা কি ডান দিকে বাঁ দিকে উপরে নিচে একটু একটু করে গেল, একসঙ্গে সব কিছু দেখেন। ভগবানের দৃষ্টি একসঙ্গে সব কিছু দেখতে পায়। ওই জগন্নাথ মহাপ্রভুকে দেখোনি, বড় বড় দুটো চোখ, তার উপরে চোখের পাতাও নেই, সর্বদা সর্বদা সব কিছু তিনি লক্ষ্য করছেন। তাকে সংস্কৃতে বলে সাক্ষী, সাক্ষী স্বরূপ। সমস্ত কিছু তিনি লক্ষ্য করেন। তুমি মনে করছো একটু চুরি করলাম, একটু বদমাইশি করলাম, কেউ দেখতে পেল না, পুলিশ জানতে পারলো না, কিন্তু জগন্নাথ মহাপ্রভু সব লক্ষ্য করছেন আর সব হিসেব টিসেব করা আছে। তো মৃত্যুর পর গেলেই বল কান পাকড়ে ধরবে, এই তুই এগুলো সব করেছিস কেন, যা নরকে গিয়ে তিনবার দন বৈঠক করে আয়। তখন এই কষ্টগুলো সব হবে। সুতরাং কোনো নেই, ভগবান একত্রে সব দিকে দেখেন। তখন রাজা দেখলেন দুটো প্রশ্নের উত্তর হয়ে গেল, সবাই খুব হাততালি দিচ্ছে। রাজা তখন বললেন, আচ্ছা থার্ড প্রশ্নটা বলো, ভগবান কি করতে পারেন? বলে কি করতে পারেন? আপনি রাজা, এই রাজ্যের রাজা, ওইখানে দাঁড়িয়ে হাত জোড় করে আমাকে কথা বলছেন আমার সঙ্গে, আমি মন্ত্রীও নই, মন্ত্রীর মেয়ে, সিংহাসনে বসে বসে উত্তর দিচ্ছি। ইতিমধ্যে মন্ত্রী ভয়ে ময়ে কাঁপতে কাঁপতে আসছিল, এই মেয়েটাকে কি মেরেই ফেললো না কি হলো, পায়ে পড়ে বাঁচাতে হবে। এইসব করতে করতে এসে দেখছে সিংহাসনে মেয়ে বসে আছে। বলে এই রে, ও পাগল, রাজাকে ধাক্কা ধাক্কা মেরে গিয়ে বসলো না কি করলো, কোনো ঠিক নেই। উনি ঘরে ঢোকার আগেই ওইখানে যেখানে পাহারাদার বসে ওই ওর উপরে বসে পড়েছেন ভয়ে। বলছেন ওই দেখুন আপনাদের এত বড় মন্ত্রী, তিনি পাহারাদারের বেঞ্চে বসে পড়েছেন, আর আপনি রাজা মাটিতে দাঁড়িয়ে আমার দিকে হাত জোড় করছেন। ভগবান সব করতে পারে, ভগবান ইচ্ছা করলে সব করতে পারেন, তিনি সর্বশক্তিমান। তো এই হলেন ভগবান। তো ভগ শব্দের অর্থ হচ্ছে ঐশ্বর্য, তিনি সমস্ত ঐশ্বর্য তার মধ্যে রয়েছে। তো আমরা এই ভগবানকে কি করি? বিশ্বাস করি। কেন বিশ্বাস করি? কেননা বিশ্বাস না করা ছাড়া আমাদের উপায় নেই। তো আগে তো বিশ্বাস করতে হবে। তো একজন তিনি লিখে দিয়েছেন যে যদি তুমি এইভাবে যাও তাহলে তুমি দক্ষিণ আফ্রিকা এখানে পৌঁছবে। আমি তো কখনো আগে যাইনি, কিন্তু ওই যে জাহাজে করে যাচ্ছি বা প্লেনে করে যাচ্ছি, এই বিশ্বাসে না এখানে লেখা রয়েছে ওখানেই যাব। কি করলাম? বিশ্বাসই তো করলাম। এই জীবনের সমস্ত কিছুকে তো বিশ্বাসই করি আমরা। ছোট্টবেলায় যে মহিলার মুখের দিকে তাকিয়ে তাকে মা বলতে শিখি, তিনি সত্যি সত্যি মা না আমাকে কুড়িয়ে পেয়েছিলেন, সে কবে পরে বড় হয়ে যদি জানা যায়। আমি তো বিশ্বাস করিনি। মা বললেন ইনি তোমার বাবা, ইনি তোমার কাকা, ইনি তোমার দাদু, ইনি তোমার পিসি মাসি, সব বিশ্বাস করি।
করি না? সমস্ত জীবনটাই তো বিশ্বাস করি। ওই আন্দামানে একজন ক্যালকাটা হাইকোর্টের জাজ এসেছিলেন অনেককাল আগে, তো ওরা আসতেন, একটু গল্প টল্প হতো। তো একজন বললেন, স্বামীজি আপনাদের এই বিশ্বাসটাই একটু গোলমেলে, না দেখে না জেনে বিশ্বাস করি কি করে? আমি বললাম, স্যার আপনার সঙ্গে তর্ক করবো না, ক্যালকাটা হাইকোর্ট জাজ তো যখন খুশি একটা ভার্ডিক্ট দিতেই পারে রেগে মেগে গেলে। তো আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, আপনি যখন কলকাতা থেকে ফ্লাইটে করে আসছিলেন তখন ওই প্লেনের সামনের দিকে দুটো লোক সাদা পোশাক পরে বসেছিল, আপনি কি ওদের সার্টিফিকেট চেক করেছিলেন যে ওরা চালাতে পারে কি না? প্রথমে উড়িয়ে আয়, ঘুরে আয়, দেখি নামতে পারিস কিনা, করেছিলেন? বিশ্বাস করেছিলেন এরা পাইলট, এরা ঠিক প্লেনটাকে নিয়ে যেতে পারবে। দু ঘন্টা সমুদ্রের ওপরে ফ্লাইট, চারটিখানি কথা না। আপনি বিশ্বাস করেছিলেন। প্লেনের মধ্যে এয়ার হোস্টেস যখন আপনাকে চা কফি দিচ্ছিল, আপনি কি বলেছিলেন এই খেয়ে দেখাও, খাবার পর তুমি পড়ে যাও কিনা, তারপরে এটা খাবো? কই তা তো করেননি, দিল, আপনি খেলেন, বিশ্বাস করেছিলেন। এই যে লোকটি আপনার পাশে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, ওকে আপনি বিশ্বাস করছেন, ওর বন্দুকে গুলি ভরা আছে, কিন্তু সেটি আপনার জন্য না, আপনাকে রক্ষা করবার জন্যে। আপনি বিশ্বাস করছেন। বিশ্বাস ভঙ্গের ইতিহাসও আমাদের দেশে আছে। তো এইরকম সমস্ত কিছু তো আমরা বিশ্বাসই করি, সারা জীবন বিশ্বাস করি। আর যখন ভগবান শ্রীরামকৃষ্ণদেব বললেন সত্যি বলছি ঈশ্বর আছেন, ওটা বিশ্বাস করতে পারছি না। কেন? এত কিছু বিশ্বাস করলাম, ওটাও একটু বিশ্বাস করি। আচ্ছা, ওটা বিশ্বাস করবার পর তিনি বললেন যে দেখো, দুটো তিনটে শুধু কাজ করো, সত্যকে ধরে থাকো আর সাধু সঙ্গ করো, যারা ভালো মানুষ তাদের সঙ্গ করো। তাদের কথাটা শুনে নির্জনে যাও কয়েকদিনের জন্যে, একদম নির্জনে। আর এখন হলে বলতেন তোমার সেলফোনটা বাড়িতে রেখে যেও। ওই সেলফোন নিয়ে গেলে ওই জগৎটাকে পকেটে করে নিয়ে গেল, ওখান থেকে বসে বসে টেক্সট করছে, আমি এখন ধ্যান করছি, আমি এখন ঈশ্বরকে ডাকছি। তারপরে নিজেই সেলফের ছবি তুলে বলো, এই দেখো কিরম দাড়ি বেরিয়েছে, আমি অনেকটা সাধু সাধু হয়েছি। এখন সেই জন্য নির্জন বাস মানে ওইটা না, নির্জন বাস মানে নিজের সঙ্গে বাস কর, একা একা। ওই দূরে দূরে যেতে হবে তাও না। যখন তুমি একলা বা বাড়ির ছাতেতে যখন অন্য কেউ নেই, তখন একলা নিজেকে দেখতে হয় আমার মনের উপর দিয়ে কোন ঢেউয়ের স্রোতগুলো যাচ্ছে, কোন কোন চিন্তাগুলো বারবার ঘুরে ঘুরে আসছে, ওইটা একটু নোট করতে হয়। কেন এটা তো সায়েন্স, এটা তো আমাকে নিজেকে করতে হচ্ছে তো। আচ্ছা, আমার এইগুলো, এইগুলোর জন্য আমার মনটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে, ওই লোকটি একটা কথা বলেছিল, সেটা আমার অপমান মনে হয়েছিল, আমি ভুলতে পারছি না, বারবার ঘুরে ঘুরে আসছে, এটাকে কি করে আমি এর থেকে বাঁচবো? এই তো নির্জনে গিয়ে আমার নিজের সম্পর্কে অ্যানালিসিস করলাম। করবার পর ওই যে যার সৎ প্রসঙ্গ যার সঙ্গে করেছি, সাধু সজ্জন ব্যক্তি, এবার তার কথাগুলো ভাবতে লাগলাম, তাই তো, ঠিকই তো, এই জগৎটা তো বেশি দিন থাকে না, এ তো কিছুদিনের মাত্র এই জগৎ। বড় বড় কলকাতায় গিয়ে দেখবেন বিশাল বিশাল জমিদারদের বাড়িগুলো, এখানে সমস্ত রাজা জমিদারদের বাড়ি, এখন শুদ্ধ চামচিকে আর ইঁদুররা থাকে, কারণ শরিকরা ঝগড়া করে ওটা বিক্রিও করছে না। এখন এইরকম একটা অবস্থা, সব চলে যায়। হয়তো একশো বছর আগে ও সামনে দিয়ে যাওয়া যেত না, জমিদার জমিদার পায়ের উপর পা তুলে বসে আছেন, একদম গোঁফ টোপ তোলা, সামনেতে বড় বড় সব পালোয়ান লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা ভয় পেতাম। আর এখন আমরা এখনো ভয় পাই, কেন ওটা ভূতের বাড়ি হয়েছে, জমিদার নেই, বাড়িটা ভেঙে পড়ছে, কিচ্ছু নেই, এত টেম্পোরারি, তবু মনে পড়ে না, মনে হয় আমি ঠিক আছি, আমি দীর্ঘদিন বাঁচবো, আমি চিরদিন বাঁচবো। এটাকে বলে মায়া। এই যে মায়া থেকে বেরোনোর জন্যে সাধু সঙ্গ করতে হয়। ভগবান শ্রীরামকৃষ্ণ সিম্পল চারটে কথা বললেন, সাধু সঙ্গ। তবে খুব সাবধান, আমি লক্ষ্য করেছি আগে লোকটা বিড়ি খেত, সাধু সঙ্গর পরে গাঁজা খাচ্ছে। তো ওই রকম সাধুদের কাছে পড়লে একটু আপনার ইচ্ছে থাকলে আমি কিছু আমার কি খান গাঁজা, কিন্তু যদি সত্যি সত্যি সাধু সঙ্গ করতে হয় একটু বুঝে শুনে করতে হবে। কি করে বুঝবেন যে লোকটি সৎ? দেখবেন যে প্রচার করে না, সুন্দর সেজে গুজে নানা রকম প্রচার করছে, তো আচ্ছা, তো মোটামুটি একটা সিনেমা আর্টিস্টের মতো ভালো দেখতে, ভালো কথা বলেন, কিন্তু সজ্জন হতে পারছেন না। কখনো করবেন না। যখন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ভগবান স্বয়ং কোনো প্রচার করতেন না, তার সম্পর্কে দুজন একটুখানি মেতে গিয়ে প্রচার করছিল কলকাতায়। একজন হচ্ছেন ডাক্তার রামবাবু, আর একজন খুব বিখ্যাত তিনি নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। ঠাকুর শুনে শ্রীরামকৃষ্ণদেব খুব রেগে গিয়ে বললেন, একজন মরাকাটা ডাক্তার আর একটা থিয়েটার করে, ওরা আমার হয়ে প্রচার করবে, জানে এটা কি? সত্যি তো ভগবান বা অবতারকে জানতে হবে তো প্রথমে প্রচার করার আগে। উনি প্রচারই চান না, কিন্তু ঠিক ঠিক লোক যখন আসতো খুব আদর করে তাকে বসাতেন, তার সঙ্গে কথা বলতেন। শুধু তাই না, অন্য ধর্মের লোক হলেও তাকে গিয়ে জড়িয়ে ধরতেন। একবার কলকাতা রাস্তা দিয়ে যাচ্ছেন, তখন দেখছেন একজন মুসলিম, সে ফুটপাতের উপরে একটা মাদুর পেতে নামাজ পড়ছে, আর নামাজের শেষে ও চিৎকার করে ডাকছে, প্যারে আজা, ওই ভগবানকে বলছে। কেননা এরা হচ্ছে সুফিজম, সুফি মুসলিমরা ভগবানকে এরকম আমাদের মতো অনেকটা করে ভাবে। একবার স্বামী রঙ্গনাথানন্দজি আর দালাই লামা, দালাই লামা এখনো বেঁচে আছেন, রঙ্গনাথনজি শরীর রেখেছেন। ক্যালকাটাতে ওই যে মন্দিরটা আছে বিড়লাদের, ওর তলায় ক্যালকাটা লেডিস ক্লাব, ওরা একটা মিটিং অ্যারেঞ্জ করেছিল। খুবই তো জানেন বড় লোকদের ব্যাপার, খুব সুন্দর করে আমরা সব দলে দলে গেছি। কেন? বুদ্ধিস্ট আর হিন্দুদের মধ্যে একটা ডিবেট হবে, এদিকে হচ্ছে দালাই লামা আর এদিকে হচ্ছেন স্বামীজি। তো His Holiness and respected Swamiji, এই দুটো অ্যাড্রেস করছিল। যিনি অ্যাড্রেস করছেন তিনি একদম ভীষণ দারুণ, তাকে দিল্লি থেকে নিয়ে এসেছিল, খুব সুন্দর করে সব কথা বলছে। আর দালাই লামা ইংরেজিতে বুঝতে পারতেন না, তো একজন তার তারই শিষ্য, সে ওটা শুনছে, তারপরে নিজের ভাষায় বলছে, আবার দালাই লামার কাছে শুনে ইন্টারপ্রিট করছে। এটা বেশ চলছিল। আর সে একই প্রশ্ন মহারাজকে জিজ্ঞেস করা হচ্ছে, রঘুনাথানন্দজিকে। একটা কথা হঠাৎ করে ওই লোকটি জিজ্ঞেস করলো যে His Holiness, do you tell lies? Dalai Lama খুব শিশুর মতো, উনি ওটা শুনে আর এর কাছ থেকে কি বললো জিজ্ঞেস না করে উনি বললেন ইয়েস, বলে খুব খুশি হয়ে। এখন ও কি বলেছে বুঝতে না পেরে নাকি ওটা সত্যি এরকম বলে ফেললেন, ইয়েস বললেন। এবারে ও হই হই করতে লাগলো, আরে হিজ হোলিনেসের মতো লোকও মিথ্যে কথা বলে, তাহলে আমাদের আর কি দোষ, তাহলে তো ঠিকই আছে আমরা এসব করে। আমরা মনে মনে ভাবছি যাক এইবারে আমাদের আমাদের একটা পয়েন্ট বেড়ে যাবে, কারণ নিশ্চয়ই স্বামীজি বলবেন যে না আমরা মিথ্যে কথা বলি না। তা আমরা নিজেদের মধ্যে আলোচনা করছি, বুদ্ধিস্টদের একটা পয়েন্ট গেল, আমরা পাবোই পাবো। এবারে স্বামীজিকে জিজ্ঞেস করা হলো, respected Swamiji, do you tell lies? আমাদের অবাক করে দিয়ে রঙ্গনাথানজি মহারাজ বললেন ইয়েস। আবার হই হই করছে। রঙ্গনাথানজি বললেন I have not completed my answer, আমি এখনো আমার উত্তরটা শেষ করিনি, শোনো বলে একটা গল্প বললেন। বলছেন যে একজন ঋষি সর্বদা সত্য কথা বলতো, ও বসেছিল একটা জায়গায়, বসে তার রাত্রে জপ ধ্যান হয়ে গেছে, শোবার আগে বসে বসে একটু ঈশ্বরের চিন্তা করছে। হঠাৎ করে একটি লোক ছুটে ছুটে এলো, সারা গায়ে রক্ত, এসে বলল, ঋষি, আমাকে ডাকাতরা খুন করার চেষ্টা করছে, আমা আমাকে একটু লুকোতে সাহায্য করবে? উনি কিচ্ছু করলেন না, চুপ করে বসে আছেন। তো লোকটা বাঁ দিকে ছুটে চলে গেল। খানিকক্ষণ পর ডাকাতগুলো এলো, ওরা জানতো ঋষি মিথ্যে বলে না। তখন বললেন, ঋষি, একটা লোককে দেখেছো এরকম ছুটে ছুটে এসেছিল এখানে? বলে হ্যাঁ। ও কোন দিকে গেল? নির্দ্বিধায় ডান দিক দেখিয়ে দিলেন। সম্পূর্ণ মিথ্যে কথা বললেন, কিন্তু সত্য বললেন। সত্য বললেন কি না? সত্য বললেন কি না? এদেরকে চাটা খাওয়াওনি, গলার আওয়াজ একেবারে আওয়াজ বেরোচ্ছে না, সেজন্য একটু চা সিঙ্গাড়া না দিলে এখন এখন এইটা করতে হবে আমাদের, এইটা জান। কিন্তু কথায় কথায় যদি আপনি মিথ্যাটাকে সত্য আর সত্যটাকে মিথ্যা করতে থাকেন তাহলে হবে না, যাতে মানুষটার মঙ্গল হয়। ডাক্তার জানে রুগীটা মারা যাবে, ও কিন্তু রুগীকে বলে আপনি চিন্তা করবেন না, আমরা তো আছি, ভগবানকেও ডাকুন। অবশ্য আমেরিকায় ঠিক উল্টো, ওরা এসে ভগবানটা বুঝতে পারে না, এসে ওই রুগীকে বলে যায় another seven hours you are going to die. আরে কি আশ্চর্য বলে ও চলে গেল নিশ্চিন্তে, ওর বেশি সময় নেই, আর অন্য পেশেন্ট আছে। আর রুগী বললো আর সাত ঘন্টা, তাহলে কি হবে, এখন আমার এই সই করা হয়নি, ওটা ঠিক করা, ওই উৎকণ্ঠাতেই মারা গেল। কিন্তু হয়তো বা সাত দিন আরো বাঁচত। এই ডাক্তার, কিন্তু আমাদের দেশের ডাক্তাররা কখনো তা করে না। ওরা খুব সুন্দর করে বলবে আপনি একদম চিন্তা করবেন না, ভগবানকে ডাকুন, আমরাও তো রয়েছি, ভালো ভালো মেডিসিন বেরিয়েছে, আপনি ঠিক হয়ে যাবেন। জানেন তো, উৎসাহেতেও ঠিক হয়ে যায়, উৎসাহেতেও অনেকটা ঠিক হয়ে যায়। তো এই যে সত্য আর মিথ্যাকে দেখলাম। তবে এই যে এখানেতে যিনি বলছেন যে যুগ ধর্ম একটা আছে, যুগ ধর্ম। তখন এখানে বন পর্বে হনুমান তিনি ভীমকে জিজ্ঞেস করেছিলেন, আর মার্কণ্ড পুরাণে যুধিষ্ঠিরও বলছেন যুগ ধর্মের কথা। এই যে যুগটা চলছে এরও একটা ধর্ম আছে। আমরা মনে করছি কি হবে কি হবে, কিছুই হবে না। এর আগে কত কি হয়ে গেছে। আলেকজান্ডার হো হো করে এলো, তখনকার ভারতবর্ষের লোকেরা বললো কি হবে কি হবে, হ্যাঁ যা হলো, আমরা যেমন ছিলাম তেমন। তারপরে এলো সে আর একজন তৈমুর লং, তিনি এসে এত হত্যা করলেন, আবার এত পপুলেশন, আমরা এখন সমস্যায়। হ্যাঁ, তৈমুর লং কিছুই করতে পারলো না। এই একটার পর একটা ঢেউ আসে। ঠিক সেই সময় ভীষণভাবে মনকে নাড়া দেয়।
কিন্তু খুব একেবারে ধর্মকে ছাড়বো না। কেননা আমাদের একজন স্বামীজি সুন্দর বলতেন, this shall also pass, এটাও চলে যাবে। এক একটা মুভমেন্ট আসে, সে মুভমেন্টটা মনে হয় ওরে বাবা সবকিছু চেঞ্জ হবে, কিন্তু তারপরেও দেখবেন সব ঠিক আছে। ওই জন্যে যুগ ধর্মটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। ওই সময় আমি কি করে বাঁচবো, আমার যে ধর্ম, আমার যে পথ, আমি কি করে সেইটা নিয়ে চলবো। সন্ন্যাসী যে, সে কতগুলো প্রতিজ্ঞা করে। গৃহী যে বিয়ের সময় ওই যে সাত পাক ঘোরেন, প্রতিজ্ঞা করেন। তবে বেশিরভাগ সময় দেখেছি সিনেমাতে বা কখনো কখনো একটা দুটো দেখেছি, এত চেঁচামেচি করে, চতুর্দিক থেকে ফুল ছুটছে, হই হই, মন্ত্রগুলো ভালো করে শোনে না। যে পুরুষটা আর নারীটা যে ঘুরছে, ওরা যদি মন্ত্রগুলো ঠিক করে শুনতো তাহলে কিন্তু সংসারটা অন্যরকম হতো। আমরা যখন সন্ন্যাসী, আমরা খুব মন দিয়ে ওই মন্ত্রগুলো শুনি। আর সে মন্ত্রটার প্রথম হচ্ছে, আমার থেকে কারোর কোনো কষ্ট হবে না, আমি কখনো স্বার্থপর কোনো কাজ করব না, নিঃস্বার্থপর করব, ইত্যাদি ইত্যাদি। এখন এই যে সন্ন্যাসী, সে প্রতিজ্ঞা গ্রহণ করলো সমদর্শিত্ব, সে কখনো বিভেদ করবে না। কিন্তু আমি যদি কোনো একটা গ্রুপের দিকে চলে যাই, তাহলে তো আমাকে আর একটা গ্রুপ আমার শত্রু হলো, তাকে তো বিভেদ করতে হবে, সন্ন্যাসী ধর্মটা নষ্ট হলো। ওই জন্য Ramakrishna মিশন সন্ন্যাসীরা ভোট দেয় না, কারণ ভোট দিতে গেলে একজনকে সাপোর্ট করছে আর একজনকে না, ওই জন্য আমরা ভোট দিই না। স্বামী বিবেকানন্দ বারণ করলেন। বিবেকানন্দ ভারতবর্ষটাকে অত্যন্ত ভালো ভালোবাসতেন, ভারত ছিল তার প্রাণ। কিন্তু সন্ন্যাসীদের বললেন, ওটা তোমাদের কর্ম না, তোমরা ওটা করবে না। কেন? আমরা যে প্রতিজ্ঞা গ্রহণ করছি, আর প্রতিজ্ঞাটা হচ্ছে সমদর্শিত্ব। আমি যদি প্রতিজ্ঞা ভঙ্গ করি, ধর্মভঙ্গ হলো, আর তাহলে মানুষটা আর মানুষ থাকে না। প্রত্যেকে নিজের নিজের জায়গায় যে প্রতিজ্ঞাগুলো করে, যখন প্রেসিডেন্ট হয় সে হয় কনস্টিটিউশন, ও দেশে আমেরিকাতে ওরা বাইবেলের উপর হাত রেখে প্রতিজ্ঞা করে। শুধু ওই প্রতিজ্ঞাগুলো রাখলেই যথেষ্ট। আমাদের দেশে কনস্টিটিউশনের হাত রেখে প্রতিজ্ঞা করে, মিনিস্টাররা, অফিসাররা প্রতিজ্ঞা করছে, প্রত্যেকেই আমরা প্রতিজ্ঞাবদ্ধ। তো ভক্তকে যে বলবে আমি প্রতিজ্ঞা কখনো ভাঙবো না। কেন? সত্য, আমি প্রতিজ্ঞা করেছি তো কখনো প্রতিজ্ঞা ভাঙবো না। আপনারা যারা ভক্ত, সারাক্ষণ ঠাকুরকে বলবেন, মাকে বলবেন, ঠাকুর আমি তো তোমার সন্তান, আমার হাত তুমি ছেড়ো না। আমার হাত ছেড়ে দিলে আমি কোথায় যাব? তুমিই বলেছ ছেলে যখন বাবার হাত ধরে ধরে যায় পড়ে যাবার সম্ভাবনা, কারণ কখনো ছেলে ছেড়ে দেবে। কিন্তু বাবা যদি ছেলের হাত ধরে তাহলে ছেলের আর পড়ার সম্ভাবনা নেই। তুমি আমার বাবা, তুমি আমার মা, তুমি ছাড়া এই জগতে আমার কেউ নেই। তুমি আমাকে ধরে থেকো, আর আমি যেন জীবনের শেষ দিনে তোমার কাছে যাই, কাউকে যেন কষ্ট না দিই, আর যতটা সাধ্য সবাইকে সাহায্য করতে পারি। এই হচ্ছে ভক্তের প্রার্থনা, আর ভগবান শুনবেনই শুনবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। সবাই ভালো থাকুন।